পুরুষের ধ্বংস সেদিন থেকে শুরু হয় যেদিন থেকে সে পরনারীর ভিতরে সুখ খোঁজার চেষ্টা করে, পরনারীর সাথে কথা বলে শান্তি পায়, পরনারীর জন্য টাকা খরচ করে। আপনার স্ত্রী যেদিন জানতে পারবে আপনার স্ত্রীর উপর থেকে আপনার মন উঠে গেছে, সেই দিন কিন্তু আপনার স্ত্রী তার মন থেকে আপনাকেও ফেলে দিবে। আপনার শুধু নামে স্বামী স্ত্রী থাকবেন, আর যদি আপনার স্ত্রী আপনার সংসারে থেকেও যায় তাহলে সেটা হবে সন্তানের জন্য অথবা সমাজের জন্য। আর যে পুরুষ হালাল ছেড়ে হারামের দিকে যায় সে পুরুষ কখনো সুখ শান্তি খুঁজে পায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো ভিডিও শুরুতে যে কথাগুলো বলছিলাম আসলে কিন্তু সত্যি। তো কিছু পুরুষ আছে যে ঘরের নারী সুন্দর থাকতেও কিন্তু সেই নারীর দিকে মর্যাদা দেয় না, কোনো কিছুই না, বা সন্তানের দিকেও খেয়াল রাখে না, পর নারীর দিকে ছুটে। তো আমার পছন্দের একটা কাপল ব্লগ ছিল, মানে ওরা হচ্ছে মানে ফেসবুকে হচ্ছে দেখতাম ওদেরকে বেশিরভাগ। তো ওদের মধ্যে হচ্ছে তৃতীয় ব্যক্তি ঢুকে হচ্ছে ওদের জীবনটাই নষ্ট করে দিয়েছে। বিশেষ করে হচ্ছে মেয়েটার জন্য আমার খুবই খারাপ লাগতেছিল। মেয়েটা খুবই অল্প বয়স ছিল আর খুব মায়াবী ছিল মেয়েটা। তো মেয়েটার জন্য আমার খুবই দুঃখ লাগলো। তো হচ্ছে আমি নামটা বলবো না, অনেকেই দেখে থাকবেন। ওদের নিয়ে হচ্ছে অনেক মানে ভিডিও বানানো হচ্ছে, কথা বানানো হচ্ছে, মানে কথা হচ্ছে। তো যাই হোক, মেয়েটার জন্য আমার ভীষণ খারাপ লাগে। আর এখনকার যুগটা কীরকম জানেন, এই নেট মানে ইন্টারনেট, এই ফেসবুক এগুলা এসে না আমি মনে করি যে এই এভেলেবেল সংসার হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। কিছু মেয়েরা হচ্ছে স্বামী থেকে মানে পর পুরুষের দিকে চলে যায়, আবার কিছু ছেলেরা হচ্ছে ঘরে স্ত্রী সুন্দর থাকা সত্ত্বেও সেই স্ত্রীর দিকে মন ভরে না, অন্য নারীর দিকে ছুটে চলে যায়। কি যে একটা অবস্থা যা বলার বাইরে। একটা জিনিস ভাবে না ওনারা, যদি ঘরের মানে পরনারী দেখতে মিষ্টি হলেও কি ওইটা হচ্ছে মানে ওই নারী হচ্ছে ডায়াবেটিস বাড়ায়, আর ঘরের স্ত্রী হচ্ছে নিম পাতার তিতা হলেও ওটা হচ্ছে ডায়াবেটিস কমায়, মানে রক্ত পরিষ্কার করে। এই জিনিসগুলো হচ্ছে পুরুষরা এখন বোঝে না। আবার সব পুরুষ কিন্তু এক না, সব পুরুষ কিন্তু এক না, আমি বলে দিলাম, আর কেউ কিছু মনে করবেন না। কথাগুলো বলতাম না, এই ওদের হচ্ছে ওদের অবস্থা দেখে হচ্ছে আমি কথাগুলো বলেছি, আর আমার খুবই খারাপ লাগছে। মানে খুব সুন্দর একটা জুটি ছিল, জুটিটা ভেঙে গেছে।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তো আমার কথা কেউ কিছু মনে করবেন না, আর কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তার জন্য হচ্ছে আমি দুঃখিত। আর এই তো আমি এখানে হচ্ছে লাউ চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউর তরকারি রান্না করছি। আর হচ্ছে তার প্রথমে হচ্ছে যা দেখতে পেয়েছিলেন, আমি হচ্ছে বিকালবেলা গেলে হচ্ছে মুরগি ছেড়ে দেই, আর মুরগি ছেড়ে দিয়ে একটু হাঁটাচলা করি। তো আপনাদের ভাইয়া যেহেতু কালকে শুক্রবার ছিল, উনি বাসায় ছিল, তো হচ্ছে একটু ভিডিও করেছিল, আমি চা খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া অল্প একটু ভিডিও করেছিল। আর আমাদের এখানে আকাশের অবস্থা মানে রোদ্দুর উঠে আবার মেঘলা হয়, মানে রোদ আর মেঘলা এই অবস্থায়। আর এই তো এখানে হচ্ছে আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আর লাউ মানে কিভাবে রান্না করছি মানে বলতে ভুলে গেছি, তারপরে একটু বলে দিই। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে তেল, আর হচ্ছে লবণ, আর হচ্ছে হলুদ, সামান্য মরিচের গুঁড়া, রসুন বাটা, আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। এগুলো দিয়েই হচ্ছে আমি রান্নাটা করেছি, আর চিংড়ি মাছ দিয়ে। তো এইভাবেই হচ্ছে মানে মানে অল্প উপকরণে হচ্ছে ভালোভাবে আমি রান্নাটা করে নিয়েছি। তো এইভাবে হচ্ছে তরকারিটা রান্না করে খেতে বা রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর আমি কখনোই হচ্ছে লাউয়ের মধ্যে আমি আদা বাটা দিই না, আমি সবসময় তরকারির ভিতরে বেশিরভাগ হচ্ছে একটু রসুন বাটা খাই। তো আমার রসুনের ফ্লেভারটা কিন্তু ভালো লাগে তার জন্য। আর দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর কালার চলে আসছে। এইভাবে হচ্ছে আপনারা খেয়ে থাকবেন। আর লাউয়ের তরকারি হচ্ছে সবাই রান্না করতে জানে, তো বলারও কিছু নেই, তারপর আমি বলে দিলাম। আর এই তো দুপুরে খাবার, আমি এখানে শসা, লাউয়ের তরকারি, করলা ভাজি, ট্যাংরা মাছ আর হচ্ছে তো সালাদ নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফিজ, সবাই ভালো।